আর কে নেবে?
দিন, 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 দিন,
এগিয়ে যান, এগিয়ে যান।
এমনি।
তোমরা খাবে ঘুগনি? নাও, এই দেখো একটা করে দিয়ে দাও।
আগে
ভালো হয়েছে তো? আমার বাড়ির থেকে অনেক বেশি ভালো। এই এদেরকে একটা করে দাও।
আপনি আছো নাকি? আগে দিদিকে খাওয়াও তো, দিদি একটু মাথা গরম হয়ে গেছে।
আর এত ভালো ঘুগনি, দারুণ লেগেছে।
হ্যাঁ,
ভালো লেগেছে তো ঘুগনি? খুব ভালো লেগেছে। তোমরা সবসময় খাও।
সাধারণ মানুষের হাতেও তুলে দিলেন ঘুগনি।
হ্যাঁ, সবাই খায়, সবাই খেয়ে
দিদির পাশে আছেন তো? বল জয়।
ghugni বলেছেন চপ শিল্প ছোট ছোট করে ঘুগনি বেচো, তো উনি ওটাই দেখাচ্ছেন প্রেরণা, মমতা ব্যানার্জির প্রেরণা, আগামী দিনের যুব সমাজ, ভাই ঘুগনি তৈরি করো আর ঘুগনি খাও আর ঘুগনি বেচো। উনি জানেন না তো কিছু, উনি জানেন না, উনি নিজে বলছেন আমি হঠাৎ করে কোথায় পড়লাম, আগে থেকে একটু জানলে ভালো হতো। আমার সত্যি ওর জন্য খারাপ লাগে, ও কিছু জানে না, ওকে এরকম ভাবে হঠাৎ করে, আগে তো মানুষের জন্য কাজকর্ম তো পাঠাতে পারতো, না পাঠিয়ে সেটা না করে দিদি নাম্বার ওয়ানে দিদি চলে গেলেন, বেশ সুন্দর হাতে হাত ধরে নাচলেন, তারপরে প্রার্থী করে দিলেন, ভাবলেন মানুষের কাছ থেকে ভোটটা ঠিক তুলে নিতে পারবো। Hooghly র মানুষ এত অশিক্ষিত নয়, Hooghly র Hooghly র মানুষ যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট পুরনো কালের মানুষ। আমাদের এপার বাংলা ওপার বাংলা বাঙাল ঘটি, আমাদের সব মানুষ এখানে আছেন, এবং বনেদি জায়গা Hooghly, এবং আমাদের বিভিন্ন মনীষী থেকে শুরু করে আমাদের বড় বড় নাম আছে Hooghly র বুকে। তো এইরকম ভাবে যদি একজনকে পাঠিয়ে দেয়, ভাবে যে না মানুষকে ভুল বুঝিয়ে আমি ভোটগুলো নিয়ে নেবো, মিমি নুসরাতের কি হয়েছে? কোথায় পাঁচ বছর পর তারা বেচারা তাদেরকে নিয়ে তাদের কেরিয়ারটাও ঠিক শেষ করে দিল। পাঁচ বছর পর তাদেরকে কি বলবে লোকে? তাদের কেরিয়ারও শেষ হয়ে গেল, তাদের টিকিটও দিল না, তাদের প্রচারও রাখেনি, এদেরও তাই হবে।